বরবাদ সিনেমা তো অনেক সুপার ডুপার হিট, তাই না? আমরা তো সবাই জানি। কিন্তু এর আড়ালের গল্পগুলো আসলে কয়জন আমরা জানি? আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে দোয়েল নামের একজন অভিনেত্রী তার পারিশ্রমিক পাননি বলে তিনি কিন্তু এখন সোশ্যাল মিডিয়া কিন্তু টেলিভিশনে সবর হয়েছেন। তিনি বলছেন যে তার পারিশ্রমিকটা দেওয়া হয়নি। এটা সত্যিই দুঃখজনক, কারণ আমরা কিন্তু বিগত সময়েও দেখেছি যে অনেক আগেও এরকম ছোট ছোট অভিনেতা অভিনেত্রীদের তাদের পরিশ্রমের টাকাটা সঠিকভাবে শোধ করা হতো না। মানে এমন একটা ব্যাপার ছিল যে তোমাকে নেয়াই হয়েছে সেটাই তোমার জন্য সৌভাগ্য। তো এই জিনিসগুলো কিন্তু অনেক আগে থেকেই ঘটে আসতেছে। আমরা দিলদারের কথা কয়দিন আগে আপনাদেরকে শেয়ার করলাম যে দিলদারকে প্রায় দশ লাখ টাকার মতো দেওয়ার কথা থাকলেও তাকে দেওয়া হয়নি। আবার এদিকে দোয়েল, এখন দোয়েল কিন্তু একটা সাহসিকতার পরিচয় দিয়েছে বলে আমার কাছে মনে হয়, কারণ তিনি কিন্তু কোনো কিছু ভয় ডর না পেয়ে তিনি তার যে পরিশ্রমটা করেছেন সেই পরিশ্রমের পারিশ্রমিকটা তাকে কেন বুঝিয়ে দেওয়া হচ্ছে না, এবং তিনি এটাও বলছেন বারবার যে আমার আসলে ফলটা কোথায়, আমি তো আমার সর্বোচ্চ পরিশ্রম দিয়ে আমি কাজটা করছি, তাহলে আমি কেন আমার পারিশ্রমিকটা পাবো না? এই যে জিনিসগুলো, এটা নিয়ে কিন্তু তিনি সবর হয়েছেন, তো এই কারণে তাকে সাহসী বলাই যায়। আর এদিকে ডিরেক্টর, বরবাদের ডিরেক্টর, তিনি কিন্তু এ নিয়ে কোনো এখন পর্যন্ত কথাই বলেননি, মুখই খুলেননি, একেবারে চুপ রয়ে আছেন। এখন কেন তিনি কিছু বলছেন না অথবা কেন তার পারিশ্রমিক যদি না দিয়ে থাকেন সেটা কেন বুঝিয়ে দিচ্ছেন না, সেটা আসলে এখনো জানা যায়নি, বোঝা যায়নি। তবে আমার কাছে মনে হয় কিংবা যারা এই শিল্পী জগতে শিল্পর সাথে জড়িত আছে তারা তাদের তারা তাদের শখে কাজ করে শুধু, সেটা কিন্তু নয়, তারা তাদের পেট চালানোর জন্য, তারা তাদের রুটি রুজির ব্যবস্থার জন্যই কিন্তু এই পেশাকে বেছে নেয়। সুতরাং প্রত্যেকটা মানুষেরই অধিকার রয়েছে তার পরিশ্রমের পারিশ্রমিক পাওয়ার, এবং সেটাই দেয়া উচিত। শুধুমাত্র ভাই পর্দার সামনে আপনি অনেক সুপার ডুপার হিট সুপারস্টার এবং খুব একটা ফাটিয়ে ফেললাম, কিন্তু এই যে ছোট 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 বিষয়গুলা একটা পরিচালক বলেন কিংবা প্রযোজক বলেন, যে যাদের কারণেই তারা পারিশ্রমিক পায় না, এই মানুষগুলো কিন্তু আবার ধীরে ধীরে হারিয়েও যাবেন। সুতরাং এটা আসলে খুবই দুঃখজনক যে সত্যি দোয়েল কেন পারিশ্রমিক এখনো পায়নি। তবে যদি হচ্ছে বরবাদের ডিরেক্টর এটা নিয়ে মুখ খুলেন, কেন পাননি, কেন এটা নিয়ে এরকম মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, সেটা তখন ক্লিয়ার হওয়া যাবে। আপনারা কি মনে করেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।